পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ পবিত্র কার্তিক মাসের শেষ দিনে অতি অবশ্যই আপনারা রাত্রিবেলা এই একটি জিনিস জ্বালিয়ে দিন। গৃহের মধ্য থেকে সকল প্রকার অশুভ শক্তি চিরতরে দূর হয়ে যাবে এবং কারোর যদি কোনো কুনজর থাকে সেটা থেকে কিন্তু সহজে আপনারা মুক্তি লাভ করবেন। কেউ যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে সে কিন্তু সেই ক্ষতির সম্মুখীন নিজেই হবে এবং সহজেই তার জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। অতি বড় শত্রু আপনার পায়ে এসে লুটোপুটি খাবে যদি আপনারা এই একটি জিনিস আজকে দিনে জ্বালিয়ে দিতে পারেন। যে বিশেষ জিনিসটি আজকে আপনাদের সামনে বলবো সেই বিশেষ জিনিসটি কিন্তু অত্যন্ত ভক্তিভরে পালন করবেন এবং এই মহা শক্তিশালী টোটকা করার পর আপনারা কিন্তু আর ঘরের বাইরে বার হবেন না এবং এটি করার পর আপনারা কোনো রকম বাজে কাজ বা কোনো রকম কুকর্ম কুচিন্তা এগুলো কিন্তু করবেন না। এটি করার পর খুব করে ভগবানের নাম জপ করতে করতে কিন্তু আপনারা ঘুমিয়ে পড়বেন। তো কোন বিশেষ মহা টোটকা আপনাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, যে টোটকার মধ্য দিয়ে সহজেই আপনারা শত্রুকে পরাজিত করতে পারবেন, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। ভিডিও শুরু করার আগে সকল ভক্ত ভক্তমতী মায়েদের কাছে বিশেষ অনুরোধ, অতি অবশ্যই কিন্তু আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভগবানের বলা অমৃত কথা কিন্তু রোজ শ্রবণ করবেন। চলুন এবার আমরা জেনে নিই পবিত্র কার্তিক মাসে শেষ দিনে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এই কার্তিক মাস কিন্তু অত্যন্ত পবিত্র একটি মাস। এই কার্তিক মাস জুড়ে আমাদের কিন্তু বেশ কিছু পুণ্য কর্ম, পবিত্র কর্ম পালন করা লাগে। কার্তিক মাসের প্রত্যেকটা দিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাস বলা হয় ভগবান বিষ্ণুর মাস। তাই এই মাসে অতি অবশ্যই আমাদের মনকে পবিত্র রেখে রোজ পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাভরে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত এবং ভগবান বিষ্ণুর শ্রীচরণে রোজ স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ফুল অর্পণ করা উচিত, তুলসী পত্র অর্পণ করা উচিত এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করা উচিত। এর মধ্য দিয়ে কিন্তু ভগবান বিষ্ণুকে আমরা সহজে সন্তুষ্ট করতে পারবো। আর যে গৃহে ভগবান বিষ্ণুর বাস হয় সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী স্বয়ং বাস করেন। সেই গৃহ থেকে চিরতরে সমস্ত অশুভ শক্তি কিন্তু দূর হয়ে যায়, নেগেটিভিটি দূর হয় এবং সহজে অর্থনৈতিক যে সমস্যা সেগুলো কেটে যায়, বিপদ আপদ গ্রহদোষ এই সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যায় যদি আমরা আরাধনার মধ্য দিয়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করি। কার্তিক মাসের প্রত্যেকটা দিন কিন্তু আমরা পবিত্রভাবে কাটানোর চেষ্টা করব। সন্ধ্যাবেলা অতি অবশ্যই তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখাবো, ধূপ দান করব। এছাড়া রোজ ভগবানের শ্রী চরণে নিজেদেরকে উৎসর্গ করার চেষ্টা করব, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে তাঁর আশীর্বাদ লাভ করব। বছরের প্রত্যেকটা দিন যদি আমরা নিত্য এই বিশেষ কর্মগুলো পালন করতে পারি, তাহলে কিন্তু মহাফল আমরা লাভ করতে পারবো। এই পবিত্র কার্তিক মাস জুড়ে আপনারা কিন্তু অতি অবশ্যই জীব সেবা দেবেন এবং বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে কিন্তু সেবা দেওয়ার চেষ্টা করবেন। এই পবিত্র কার্তিক মাসে আমাদেরকে অতি অবশ্যই পুণ্য কর্ম কিন্তু পালন করতে হবে। আর প্রত্যেকটা পবিত্র কর্ম পালনের মধ্য দিয়ে সহজে কিন্তু ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। এই কার্তিক মাস জুড়ে আমরা ভগবানের আরাধনা করব। বছরের প্রত্যেকটা দিন কিন্তু আমাদেরকে ভগবানের আরাধনা করা লাগে। আর বছরের প্রত্যেকটা দিন আরাধনার মধ্য দিয়ে তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। একদিন শুধুমাত্র তিথি অনুযায়ী ভগবানকে ডাকলাম, তারপর আবার ভুলে গেলাম, তা করলে কিন্তু চলবে না। বছরের প্রত্যেকটা দিন তার আরাধনা করতে হবে। ভগবান বারবার করে আমাদেরকে তার চরণে ঠাঁই নেওয়ার কথা বলেছেন, কেননা তার চরণে ঠাঁই নিলে তবেই আমরা ভালো থাকতে পারবো, সকল বিপদ আপদ গ্রহদোষ থেকে বাঁচতে পারবো। এই কার্তিক মাসে অনেক শত্রু আছে যারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার গোপন শত্রু যারা আছে তাদেরকে হয়তো আপনি চেনেন না, তারা হয়তো চুপে চুপে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বা অনেক শত্রু থাকে যারা সামনে থেকেও আপনার ক্ষতি করার চেষ্টা করে। তো সেই সমস্ত শত্রুদের হাত থেকে বাঁচতে, তাদের যে টোটকা তারা আপনার ক্ষতি করার জন্য করে, সেই টোটকাগুলোর হাত থেকে বাঁচতে অতি অবশ্যই আপনাদের কিন্তু দুটি বিশেষ কর্ম করতে হবে। একটি হচ্ছে ভগবানের অমৃত নাম জপ করতে হবে। সব সময় যখন সময় পাবেন তখনই ভগবানের অমৃত নাম জপ করবেন। আর দ্বিতীয় হচ্ছে এই মহা টোটকা। আপনারা অতি অবশ্যই এই টোটকাটি আজকেই কিন্তু রাত্রেবেলা করবেন, এতে করে মহাফল কিন্তু লাভ করতে পারবেন। এই টোটকা করার জন্য আপনাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে 21টা তেজপাতা, 7টি লবঙ্গ এবং 3টি এলাচ। এই তিনটি জিনিস আপনারা একটি মাটির পাত্রে নিয়ে নেবেন। এই মাটির পাত্রে এটি রেখে বা ধুনুচি আপনারা ব্যবহার করতে পারেন বা মাটির সোড়া আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা একটি কর্পূর নেবেন, নিয়ে সেই কর্পূর সহ এই জিনিসগুলোকে একত্রে এই মাটির পাত্রে রেখে কিছুক্ষণ ঠাকুরের সামনে রেখে দেবেন। রেখে ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন এবং ধূপদীপ জ্বালাবেন। যখন এই কাজটি করবেন তখন কিন্তু গোপনীয়তা বজায় রেখে করবেন। আর যখন করবেন তখন যেন বাড়ির প্রতি প্রত্যেকেই ঘরের মধ্যে থাকেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনারা মাটির পাত্রে ওই জিনিসগুলো নিয়ে একত্রে জ্বালিয়ে দেবেন। তার আরও কিন্তু একটি জিনিস আপনার লাগবে, সেটি হচ্ছে 7টি শুকনো লঙ্কা। একটা একটা করে ওই শুকনো লঙ্কা ওই আগুনের মধ্যে কিন্তু আপনারা দেবেন।
দিয়ে গৃহের চারিদিকে ওই ধোঁয়াটা কিন্তু দেখাবেন। গৃহের চারিদিকে ওই ধুনুচি বা মাটির সরাটা নিয়ে ঘুরবেন এবং ধোঁয়াটা কিন্তু দেখাবেন। এতে করে গৃহ থেকে সকল অশুভ শক্তি কিন্তু দূর হবে। আর যখন এই কাজটি করবেন তখন কিন্তু পিছনের দিকে মুড়েও তাকাবেন না। আপনারা ক্লকওয়াইজ ঘুরবেন, গৃহের এক কোণ থেকে শুরু করে আবার ওই কোণে গিয়ে শেষ করবেন, পিছনের দিকে তাকাবেন না। ওটা শেষ করে ওই মাটির সরা বা যে ধুনুচি যাতে করেছেন ওটা পুকুরের জলে ফেলে দেবেন। দিয়ে আপনারা কিন্তু হাত মুখ ভালো করে ধুয়ে গৃহে প্রবেশ করবেন। আর এটি করে আপনারা ভগবানের অমৃত নাম জপ কিন্তু খুব করে করতে থাকবেন। এর মধ্য দিয়ে সহজেই আপনারা কিন্তু শত্রুকে পরাজিত করতে পারবেন, সহজেই শত্রুর হাত থেকে বাঁচবেন, অর্থনৈতিক সংকট দূর হবে, ঘরের নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং সহজেই আপনার যে সমস্ত সমস্যাগুলো, বিপদ আপদগুলো ছিল সেগুলো কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করুন। ভগবানের নাম জপ সাধন ভজন কিন্তু অতি অবশ্যই করতে হবে, না হলে কোনো কিছুই আপনি কখনোই লাভ করতে পারবেন না। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানকে ডাকতে হবে, তার অমৃত নাম জপ করতে হবে, গুরুচরণ আশ্রয় করতে হবে, তবেই এই যুগে আপনি প্রকৃতরূপে সমস্ত পুণ্য ফল লাভ করতে পারবেন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন, যে বিধানে বিশেষ কিছু কর্মের কথা বলা হয়েছে। আমরা যদি বছরে প্রত্যেকটা দিন পরম দয়ালের অমৃত নাম জপ করে প্রত্যেকটা কর্মকে শুরু করি, তাহলে সহজেই কিন্তু আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনকে আরো সুন্দর সুমধুর করার জন্য এই নাম জপের বিধান কিন্তু দিয়েছেন, যে নাম জপের মধ্য দিয়ে সহজেই আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষ কেটে যাবে। রোজ সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো করতে হবে। তারপর অতি অবশ্যই আমাদেরকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে সৎকর্ম করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই নাম জপের বিধান দিয়েছেন। এই যে আমাদের জীবনে এত প্রকার বাধা বিপদ গ্রহদোষ আসে, তার জন্য কিন্তু আমাদের কর্মদায়ী। আমরা কর্মটাকে কিন্তু ঠিক ঠিক করব, আমাদের চাল চলন, আচার ব্যবহার, অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করব, কর্মটাকে সৎ কর্ম করব এবং আমাদের জীবনটাকে কিন্তু সৎ পথে চালিত করতে হবে। তাহলেই দেখবেন জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষ ধীরে ধীরে দূর হয়ে যাবে। নাম জপ এবং ইষ্টভৃতির মধ্য দিয়ে কিন্তু এগুলো কেটে যায়। তাই আমাদেরকে অতি অবশ্যই নাম জপ এবং সময় ইষ্টভৃতি পালন করতেই হবে, নাহলে বিপদ আপদ গ্রহদোষের ফাঁড়া আমাদের কর্মগুণ তো এগুলো হয়ে থাকে, কখন কোন কর্ম করছি, কোনটা পাপ কোনটা পুণ্য আমরা তো বুঝতে পারছি না। যেটাকে আমরা হয়তো ভালো ভাবছি সেটা হয়তো পাপ হচ্ছে, বা অনেক পাপ কর্ম আমরা আমাদের নিজেদের অজান্তে করি বা নিজেদের জ্ঞাতসারেই করি, যেগুলোর যে ফল সেই ফলটা লাভ করতে হয় তার জন্য আমাদের জীবনে কিন্তু বাধা, বিপদ, গ্রহদোষ, দুর্ঘটনা, ফাঁড়া নেমে আসে। এর থেকে বাঁচতে গেলে তাই অতি অবশ্যই সময় ইষ্টভৃতি এবং নাম জপ, এই দুটো জিনিস খুব করে নির্দিষ্ট নিয়ম মেনে পালন করতে হবে। কঠোরভাবে কিন্তু এগুলো করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে আগে সৎকর্ম করার বিধান দিলেন যে কর্মটাকে সৎ করতে হবে, তাহলে দেখবেন ধীরে ধীরে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর এমন কিছু শত্রু থাকবে যারা দেখবেন আপনাকে সবসময় ক্ষতি করার চেষ্টা করবে, সবসময় আপনার পিছনে লাগার চেষ্টা করবে। আপনি যতই তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন না কেন, তারা কিন্তু আপনার পিছনে লাগা ছাড়বে না বা আপনাকে বিপদে ফেলার জন্য চেষ্টা করতে থাকবে। তো এর কিন্তু সলিউশন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন। তিনি বললেন, নাম জপ করে যাও, কেউ কোনো ক্ষতি কিন্তু তোমার করতে পারবে না। আর সবসময় যে যত বড় শত্রু হোক না কেন তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো, তাকে ভালোবাসা দিয়ে তার মন জয় করার চেষ্টা করো। কিন্তু বর্তমান যুগে সবসময় ভালোবাসা দিয়েও কিন্তু শত্রুদেরকে আপনি দমন করতে পারবেন না বা তাদেরকে আপন করতে পারবেন না। শত্রু সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাতে করে কি করতে হবে, আপনাকে নিজের প্রিকশনটা নিয়ে রাখতে হবে যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে, আপনার ধারে কাছে যাতে ঘেঁষতে না পারে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে আপনার আশেপাশে শত্রু আসতে 10 বার ভাবে। তো সেইটা করতে হবে, অন্যের ক্ষতি করার চিন্তা না করে নিজেকে কিন্তু সঠিকভাবে গড়ে তুলতে হবে। এমনভাবে গড়ে তুলবেন যাতে শত্রু আপনার ধারে কাছে না আসতে পারে বা আপনার কাছে আসতে 10 বার ভাবে। এটা কিন্তু সবসময় চেষ্টা করবেন। আর নিজে যখন নিজেকে তৈরি করতে পারবেন, সেই জায়গায় পৌঁছাতে পারবেন, দেখবেন অটোমেটিক্যালি শত্রু সব দেখবেন আপন হয়ে যাবে। যখন আপনি নিজের সেই শক্তিটাকে তৈরি করতে পারবেন। এর জন্য কিন্তু অতি অবশ্যই কঠোর পরিশ্রম, সৎকর্ম এবং অতি অবশ্যই সদিচ্ছা থাকা দরকার। আর পরম দয়ালের অমৃত নাম জপ কিন্তু খুব করে করতে হবে। যদি নিজের প্ল্যাটফর্মটাকে আপনি শক্ত করতে পারেন, ঠিকভাবে দাঁড় করাতে পারেন, আপনাকে দেখে আচ্ছা আচ্ছা লোকও কিন্তু ভয় পেয়ে যাবে বা আপনার আশেপাশে আসার সাহস পাবে না, আপনার ক্ষতি করার সাহস তো অনেক দূরের কথা। তাই এইভাবে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করুন। আর যারা পরমপিতার সন্তান হয়ে ওঠে, যারা পরমপিতার প্রকৃত মানুষ হয়, তাদের কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। যারা প্রত্যেক দিন পরম দয়ালের নাম জপ করেন, তাকে ভালোবাসেন, তার সাধন ভজন করেন, তার কর্ম করেন, তাকে ক্ষতি করার সাধ্য কিন্তু কারোর হয় না। সহজে কেউ কোনো ক্ষতি করতে পারে না। তাই ঠিক ঠিকভাবে আমাদেরকে তার কর্ম করে চলতে হবে। আর তার কর্ম করে চলার মধ্য দিয়ে আমাদের সঠিক নিষ্ঠা বাড়বে, শ্রদ্ধা বাড়বে, ভক্তি বাড়বে। আমরা সহজে আমাদের ব্রেনটাকেও সজাগ করতে পারবো, সহজে কিন্তু আমরা উন্নতিমুখর জীবন লাভ করতে পারবো। আর যত বেশি উন্নতি হবে তত কিন্তু শত্রুরা আপনাকে দেখে আপনার ধারে কাছে আসার সাহস পাবে না। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।